এই দেখো আমাদের বাড়িতে কতগুলো তেঁতুল হয়েছে। এখানে আসার পরে কিন্তু তেঁতুল আমাকে না বাপের বাড়ি থেকে আনতে হয় আর না এখানে বাজার থেকে কিনতে হয়। কেন জানো তো? দেখেছো কত তেঁতুল দিয়ে গেছে। ওরা আসলে ছাড়াই কেমন করে জানো তো? তো ওরা বীজ কারে কেমন করে জানো তো? Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি আমার ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে সাড়ে সাতটা বেজে গেছে, মা আমি বিছানা থেকে উঠে পড়েছি। ওর বাবা তো কাজে থেকে আসেনি, আরও এক সপ্তাহ মতো বাকি আছে ওর বাবা কাজে থেকে বাড়িতে আসতে। তো ভীষণই খুশি লাগছে, কারণ এক মাসের বেশি হয়ে গেছে। তো ও এক সপ্তাহ পরে বাড়ি আসবে শুনে কিন্তু ভীষণই খুশি লাগছে। তো যাই হোক, আরও এখনো এক সপ্তাহ বাকি আছে। তো দুজনেই বিছানা থেকে উঠে পড়েছি। আমি তো আগে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে বাড়ির বাইরের বাসি কাজগুলো শেষ করে নিয়েছি, শুধু ঘরের ভিতরেরটা বাকি ছিল, কারণ বিছানাটা ছিল না ঘরের মধ্যে, সেই জন্য। তো বিছানাটাও তোলা হয়ে গেছে, শুধু ঝাড়ুটা লাগাবো। কালকেই ঘর পোছা দিয়েছিলাম, আজকে আর ঘর পোছা দেবো না, শুধু ঝাড়ুটাই লাগাবো বাস। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সকালবেলার নাস্তাটাও বানাবো না, কিন্তু নাস্তা কি করবো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আগে ঝাড়ুটা লাগিয়ে দিই। ঝাড়ু লাগানো হয়ে গেছে। তো সকালবেলা আজকে নাস্তা করব। দেখো এখানে পান্তা ভাত, পান্তা ভাত খেতে ভীষণই মন করছিল, অনেক দিন হয়ে গেছে পান্তা ভাত খাইনি। তো আজকে পান্তা ভাতটা খাবো শসা আর নারিকেল দিয়ে। আর এপাশে আমার সোনামাকে তো সকালে সকালে পান্তা ভাত দিলে তো চলবে না, জল টাকবক টাকবক করে ফুটছে, তোমরা দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, কালকে রাত্রেবেলায় ভাতটা যে ছিল ওটা গরম করে নিচ্ছি, সঙ্গে টমেটো দিয়েছি। আজকে টমেটো মলা দিয়ে গরম গরম ভাত আমার সোনামা খেয়ে স্কুলে যাবে। তো সকালের নাস্তাতে মা মেয়ে দুজন কি খাবো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বৃহস্পতিবারে তোমরা কি ভেবেছিলে আমরা মুড়ি খাবো তো? হ্যাঁ, যারা ভেবেছিলে তারা কিন্তু ঠিকই ভেবেছো। সব সময় কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমরা মুড়ি খাই সবাই মিলে। তো এ বৃহস্পতিবারে পান্তা আছে আর ওর জন্য ভাত আছে, সেই জন্য কি মুড়িটা ক্যান্সেল, ঠিক আছে? তো চলো এবার রোদ বেরিয়ে গেছে, যাবো এবার তেঁতুল শুকাতে। এই দেখো আমাদের বাড়িতে কতগুলো তেঁতুল হয়েছে। এখানে আসার পরে কিন্তু তেঁতুল আমাকে না বাপের বাড়ি থেকে আনতে হয় আর না এখানে বাজার থেকে কিনতে হয়। কেন জানো তো? পাশের বাড়ি আন্টি কিন্তু দিয়ে গেছে তেঁতুল কতগুলো। দেখো এর আগে যে কাঁচা তেঁতুলের সঙ্গে পাকা তেঁতুল যে দিয়েছিল, এটা কিন্তু রোদে শুকিয়ে লবণ উপরে দিয়ে কিন্তু রাখা হয়ে গেছে জারে। অবশ্য বীজটাও কাটা হয়ে গেছে, ঠিক আছে? আমি বিকালে এই কাজগুলো সেরে নেই। তো এটা ভাববে না যে পুরো ডবা ভর্তি আছে, আধা কিন্তু পুরনো তেঁতুল আছে, আধা থেকে উপরে কিন্তু বাকি অংশটায় নতুন তেঁতুল আছে। তো এপাশে দেখো যে তেঁতুলগুলো কাঁচা ছিল ওদের মধ্যে যে যে তেঁতুলগুলো পেকেছিল তার মধ্যে কিন্তু এইটুকুনি বেরিয়েছে, দেখেছো?
একটু খারাপ হয়ে গেছে, কারণ একটু কাঁচা একটু রায়া ছিল তো সেই জন্য একটু খারাপ হয়ে গেছে। তো এই তেঁতুলগুলো টক বানানো যাবে কিনা পরে ওটা দেখবো। একটু কালো হয়ে গেছে, তাদের মধ্যে একটু ভালো আছে, একটু কালো হয়ে গেছে, ওটা পরে দেখবো। আর এপাশে দেখো ছাড়ানো তেঁতুল কালকে আন্টি দিয়ে গেছে, কত দেখো, দেখেছো কত তেঁতুল দিয়ে গেছে। সত্যি কথা বলতে কি ওই আন্টি কিন্তু ভীষণ ভালোবাসে আমাকে, ওদের বাগানে যাই হোক না কেন ও একটু হলেও আমাকে দিয়ে যায়। এর আগে তেঁতুল দিয়েছিল, এটা জারের মধ্যে রেখেছি আর বাকিটা এখানেই আছে। আবার কালকে যে তেঁতুলগুলো দিয়ে গেছে দেখো, ছাড়ানো তেঁতুল কিন্তু দিয়ে গেছিল কালকে। ওরা আসলে ছাড়াই কেমন করে জানো তো, পুরো তেঁতুলটা যখন গাছে থেকে পেড়ে নিয়ে আসে না, তখন রোদে শুকিয়ে দেয়। রোদে শুকানোর পরে না একটা বড় একটা লাঠি নেবে, ঠিক আছে? তো ওই লাঠিটা নিয়ে ওই তেঁতুলের ওপর এরকম করে মারবে। তো মারার পরে ওই তেঁতুলের খোসাগুলো ছাড়ানো হয়ে যায় ওইখানে। তো বাকি যে এই তেঁতুলগুলো এইরকম থাকে, ওরা কিন্তু একটা কভারের মধ্যে রাখে, একটা কভার বলো একটা বস্তার উপর বলো, ওরা কিন্তু বাকি এটা রেখে দেয়, ঠিক আছে? তো বস্তাতে ওই তেঁতুল রাখার পরে আবার রোদে শুকাবে, মানে এই ছাড়ানো তেঁতুলগুলো আবার রোদে শুকানো হবে। তো ওরা বীজ কারে কেমন করে জানো তো? তো ওরা বীজ কারে এরকম, এই যে ছাড়ানো তেঁতুলগুলো রোদে শুকাবে, তারপরে পুরো টাইট হয়ে গেলে ম্যাদমেদে না থাকলে তো ওই তেঁতুলগুলোকে আবার লাঠি দেবে, আবার লাঠিতে এরকম করে মারবে, মারার পরে গিয়ে দেখো এইরকম করে তেঁতুলগুলো ছাড়াবে। দেখেছো তো তেঁতুলের মধ্যে বীজ আছে, বীজ নেই, কিন্তু তেঁতুলের মধ্যে নোংরাটা কিরকম আছে দেখো। রোদে যে শুকায় না এখানে, মানে ঢালাই রাস্তাতে রোদে যে যেরকম যে শুকায় না, তো তেঁতুলের গায়ে দেখো কতগুলো নোংরা দেখেছো। কালকে শুধু খালি পরিষ্কার করতে, গায়ে নোংরাগুলো পরিষ্কার করতে কিন্তু পাক্কা এইটুকুনি তেঁতুলের এক ঘন্টা কিংবা দেড় ঘন্টার মতো লেগেছে সময়, দেখেছো? তো আমি কি করেছিলাম, ওই যে তেঁতুল দিয়েছিল ওই তেঁতুলগুলো হাতে ছাড়িয়েছিলাম, হাতে ছাড়ানোর পরে রোদে শুকিয়েছি, রোদে শুকানোর পরে বীজ কেড়ে আর দু তিনটে রোদে শুকিয়ে তারপরে গিয়ে লবণ দিয়ে রেখেছি। তো একটুকুনিও নোংরা নেই, কিন্তু এরা যে যেভাবে করে না, দেখো কতগুলো নোংরা দেখেছো। তো আমাদের মতো কিন্তু ওরা তেঁতুল ছাড়ায় না, সম্পূর্ণ অন্যরকম করেই কিন্তু ওরা তেঁতুলটা ছাড়ায়। তো কর্ণাটকের লোকেরা তেঁতুল কিরকম ছাড়ায় ওটা তোমাদের তো সঙ্গে শেয়ার করলাম। আমরা বীজ কাটি তেঁতুলের বটি দিয়ে, কিন্তু ওরা তো রোদে শুকিয়ে পুরো টাইট করে নেবে তেঁতুলগুলোকে, তারপরে গিয়ে এর উপরে লাঠি দেবে মার, এই বড় মোটা লাঠি দেবে মার। তো মার দিলে শক্ত তেঁতুলের মধ্যে বীজগুলো এরকম বেরিয়ে আসে, দেখেছো? কিন্তু এটাতে নোংরা থেকে যায়, অনেকগুলো নোংরা থেকে যায়। আমি কিন্তু ওই রকম করবই না, আমি করব কিন্তু রোদে শুকিয়ে দেব, একটু টাইট হয়ে গেলে তারপরে গিয়ে বটি দিয়ে বীজ কাটবো, তারপরে লবণ দিয়ে রাখবো জারে। তো চলো বেশি কথা না বলে মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে, ওকেও খাওয়াতে হবে, আগে রোদে শুকিয়ে দিয়ে আসি। রোদে তেঁতুল শুকাতে চলে এসেছি, কিন্তু রোদটা দেখেছো তো, ভীষণ রোদ উঠেছে, ভীষণ। শোনা মা একটু দেখিয়ে দাও, রোদটা দেখাও, আমাকে নয়।
চলো সোনামা, তাহলে তুমি রেডি হয়ে পড়েছো না? আমি তোমাকে খাইয়ে দেবো টমেটো মলা আর ভাত গরম গরম। এখানে রোদে শুকিয়ে যাক, আজকে বীজ কেড়ে নিলে হয়ে যাবে কিন্তু এটাতে। রোদে তেঁতুলগুলো শুকিয়ে দিয়ে এসেছি। আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই আদা যে কেটে শুকিয়েছিলাম আদাটা পেস্ট করে নিয়েছি। এই দেখো কি সুন্দর আছে, অনেকগুলো আদা বাড়িতে নষ্ট হবে না, শুকাবে না, কি সুন্দর রোদে শুকিয়ে নিয়েছি। তারপরে গিয়ে কালকে গ্রাইন্ডারে মিক্স করে জারের মধ্যে রেখে দিয়েছি স্টকে। দেখেছো, কিছু তেঁতুলও স্টকে রাখা হয়ে গেল, আদাটাও স্টকে রাখা হয়ে গেল, আমার আদাটাও নষ্ট হবে না। আর সত্যি কথা বলতে কি আইডিয়াটা কিন্তু আমার মাথায় এসেছিল, তো একবার ট্রাই করে দেখলাম কিন্তু খুবই ভালো হয়েছে। তো যাদের বাড়িতে অনেকগুলো আদা থাকবে কি করবে তারা, প্রথমে আদাটাকে ধুয়ে নিতে হবে ভালো করে, তার আগে কিন্তু ছাড়িয়ে নেব, ঠিক আছে? তাহলে আদাটাকে প্রথমে ছাড়িয়ে নেব, তারপরে গিয়ে আদাটাকে ভালো করে ধুয়ে নেব, তারপরে ছোট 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 টুকরো করে আদাটাকে কেটে নেব। তারপরে তিনটে কি চারটা এরকম রোদে শুকিয়ে দিলে কিন্তু পুরো ভালোভাবে শুকে যাবে। তারপরে গ্রাইন্ডারে মিক্স করে নেওয়ার পরে কিন্তু হয়ে যাবে আদা এইরকম। তো অনেকগুলো বাড়িতে আদা থাকলে পচে যায় কিংবা শুকিয়ে গিয়ে খারাপ হয়ে যায়, তো তখন কিন্তু আদাটাকে ছাড়িয়ে নিয়ে তরকারিতে দেওয়াটা কিন্তু খুবই, সত্যি কথা বলতে কি খুবই অসুবিধা হয়। তো এই কাজটা যে যখন করেছিলাম না, তখন কিন্তু ভীষণ খুশি হয়েছিলাম, কারণ এই ফার্স্ট বার এইটা ট্রাই করলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পারলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে খুবই সুন্দর হবে আর নষ্ট হবে না, ঠিক আছে? সোনামার জন্য প্লেটে ভাতটা সার্ভ করে নিয়েছি, আর ওপাশে দেখো টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, শুধু টমেটোটা খালি মলবো আর সোনামাকে খাইয়ে দেবো ভাত। সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে, আর ওকে ছাড়তে যেতে হবে ওর স্কুলে, কারণ ও দুদিন স্কুলে যায়নি, টিচারকে বলে আসতে হবে, ওর শরীর অসুস্থ ছিল বলে টিচারকে বলে আসতে হবে। তো যাই হোক, মেয়ের স্কুলে যখন এখন যাব, তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।